আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে 2025 সালের প্রথম দিন, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা সকলকেই। আলহামদুলিল্লাহ বলার মানে হচ্ছে হলো আমি এখন পর্যন্ত আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছি, সেজন্যই আলহামদুলিল্লাহ বলছি এর কারণে। তো আরেকটা বিষয় হচ্ছে হলো আলহামদুলিল্লাহ বলার আরেকটা মানে হচ্ছে হলো আলহামদুলিল্লাহ এবার চকে সরিষা অনেক দুর্দান্ত গতিতে খুব সুন্দর হচ্ছে, আল্লাহর অশেষ রহমত। যেহেতু আজকে জানুয়ারির 1 তারিখ 2025, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারাপুষা পূর্বপাড়া যে বিশাল ঐতিহ্যবাহী চক, তো সেই চকে এখানে যদি আমি মাঝখানে আপনার ক্যামেরা ধরি, আসলে মাঝখান পর্যন্ত ক্যামেরা যাওয়া সম্ভব না, এত সুন্দর। আমি আসলে ভিডিও না তৈরি করতে পারলাম না। অদ্ভুত, চতুর্দিকে শুধু সরিষা আর সরিষা। এখানে দেখতে পাইতেছেন আমার এই যে আংলির এখানে চলে একটা পুকুর আছে। তো তাছাড়া এই যে চক, এটা হচ্ছে হলো বিশাল চক। এখানে খালি বর্তমানে সবুজ আর দুঃখিত, বর্তমানে সবুজ শেষ হয়ে একেবারে হলুদে রূপান্তরিত হয়ে গেছে পুরা চক। আমি যদি সামনে একটু দেখাই, এখানে আসলে আমার মোবাইলটা সমস্যা, যদি আমার মোবাইলটা এরকম সমস্যা না হতো তাহলে আমি সুন্দরভাবে দেখাইতে পারতাম। আমার চেহারা বা ফেস দিয়ে আমার সামনের ক্যামেরাটা একটু সমস্যা, ভিডিও ওইরকম সুন্দর হয় না, তার জন্য আসলে ওইভাবে দেখাইতে পারতেছি না। দেখেন একেবারে ধুধু, শুধু হলুদ আর হলুদ, যতদূর পর্যন্ত ক্যামেরা যায় শুধু হলুদ। আল্লাহর কি রহমত, অশেষ রহমত। কারণ এই কিছুদিন পূর্বেও কিন্তু সবুজ ছিল, আবার কিন্তু এই হলুদ হয়েছে, কিছুদিন পর কিন্তু আবার সেই আপনার যে সবুজ হয়ে যাবে অটোমেটিক, আল্লাহর অশেষ রহমত। আর এবার যে বর্তমান পরিস্থিতিতে আমি যদি একটা জিনিস আপনাদের দেখাই, যে আসলে বর্তমানে যে সরিষা দেখেন, এই যে আমার একেবারে বুক বরাবর হয়ে গেছে, মানে সরিষা এত বড় লম্বা হয়েছে। তো সরিষার খুব বাম্পার ফলন হওয়ার আশা এবং সকলের প্রত্যাশা যে এবার খুব ভালো ফলন হবে, যদি কোনো ঝড় ঝাপটা বা কোনো প্রাকৃতিক দুর্যোগ না আসে, সেক্ষেত্রে সরিষার ফলন এবার অত্যন্ত সুন্দর। যারা আবাদ করছে তাদের মনও খুব খুশি সরিষা দেখে। এই এখান থেকে দেখায় একটা সরিষার গাছ কত মোটা এবং কত বড় দেখছেন, একেবারে মূলার মতো অনেক মোটা গাছ।
এই যে শেষ, অনেক বড়। তো যাই হোক বন্ধুরা, আসলে বছরের প্রথমে ভালো ভালো ভিডিও আপলোড করা উচিত। আমি তো আসলে আমার এই চোখে এটাই পড়লো যে এটা আজকে অত্যন্ত সুন্দর একটা ভিডিও হবে, কারণ ওয়েদার ওরকম যদিও ভালো না, মেঘলা মেঘলা কুয়াশা, আজকে সূর্যের দেখা নাই। তো সরিষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, এই আর কি। তো সবার জন্য নতুন বছর আনন্দ এবং শুভ হোক, সেই প্রত্যাশা। সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই 25 সালে ভালো কিছু করতে পারি, ভালো কিছু হয়। তো যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার আইডিটা সবাই সাবস্ক্রাইব করে, দুঃখিত, আমার আইডিটা সবাই ফলো দিয়ে রাখবেন। আর আমি ইউটিউব থেকে এটা আপলোড করব, ইউটিউব চ্যানেল হচ্ছে village life BD, তো সবাই সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য দোয়া মন থেকে। যারা ফেসবুকে কাজ করতে চান কাজ করে যান কন্টিনিউ, কারণ হচ্ছে 25-এ আপনি সবাই অটোমেটিকলি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ। যেহেতু আমিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমি কিন্তু ওইরকম প্রফেশনাল ভিডিও বা ভালো ভালো কোনো ভিডিও আপলোড করতে পারি না, আমার আর্থিক অবস্থার বলতে গেলে এটাই। কারণ ভালো ভিডিও আপলোড করতে গেলে আপনার ভালো ক্যামেরা, ভালো কোয়ালিটি সম্পন্ন এডিটিং ভিডিও, মানে নানান কিছু লাগে, ব্যবহার করা লাগে। তো সব মিলিয়ে আমি আসলে ওগুলো ব্যবহার করতে পারি না। যতটুকু ভিডিও তৈরি করি ততটুকুই মোটামুটি আপলোড করি। তো সেক্ষেত্রে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো আমার সে যারা ভালো ভিডিও আপলোড করেন নিশ্চয়ই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো এর জন্যই সবার জন্য শুভকামনা রইল। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।